আবারও চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানির সেন্টারে। তো দাদা কিন্তু এখন গোডাউনে আছে, আর যেহেতু গরম এখন বিশাল পড়েছে, তো আগের থেকে কিন্তু ভিড়টা একটু কম দেখতে পাচ্ছি। ভিড় অবশ্য ছিল, কিন্তু ভিড়টা এখন একটু কম আছে। দাদা কেমন আছো?
ভালো।
বিরিয়ানির সেল কি কমে গেছে নাকি আগের থেকে?
না না, এই গরমে বেরোচ্ছে না মানুষের, মাল শেষের দিকে প্রায়, তাহলে বলছি না বেরোচ্ছে না।
হাঁড়ি হাঁড়ি কোথায়? হাঁড়ির মাল কই? মাল শেষের দিকে। তো এনার্জি দেখতে পেরেছি এই গরমের মধ্যে।
গরমের মধ্যে এক্ষুনি হাত মুখ মুছলাম সবে।
আচ্ছা, উজ্জ্বলদা বারবার ভিডিওতে বলে যে তোমাদেরকে স্টাফের চোখে দেখে না, তোমাদেরকে ভাইদের চোখে দেখে।
হুম, আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা সত্যি
এটা কি সত্যি না মিথ্যে? তোমরা কি বলছো? দাদা কি শুধু ভিডিওতে বলে না সত্যি ভাইদের মতো দেখে?
সত্যি।
দেখতে পাচ্ছি সবার মুখে কিন্তু একগাল হাসি।
ওই তো হাঁড়ি আছে আমাদের, হাঁড়ি স্টকে আছে।
বিরিয়ানি কিন্তু হাঁড়ি কিন্তু খালি। আজকে কত হাঁড়ি রানিং?
রানিং তোমার পাঁচটা চলছে।
পাঁচটা হাঁড়ি চলছে।
হ্যাঁ
আচ্ছা, এখন তো প্রায় চারটে বেজে গেছে, তো ভিড়টা কম এই চারটে বেলার জন্য নাকি?
হ্যাঁ, তো এই টাইমটা একটু ফাঁকা থাকে, ঠিক আছে।
আচ্ছা, মেন ভিড়টা কটায় কটার সময় থাকে?
তারপরে মেন ভিড়টা থাকে তোমার একটা থেকে সাড়ে তিনটে চারটে পর্যন্ত ভিড় থাকে।
আচ্ছা,
তারপরে আবার সন্ধ্যে ছটা সাড়ে ছটার পর থেকে আবার রাত নটা দশটা পর্যন্ত।
নটা দশটা।
হ্যাঁ,
চিকেন বেশি বেরোচ্ছে না মটন?
চিকেন মটন আমাদের দুটোই বেরিয়ে যায়, থাকে না আমাদের হাঁড়িতে কোনো মালই থাকে না।
বেরিয়ে যাচ্ছে। তো।
লাস্টে আমাদের মানে কাস্টমাররা ফিরে যায়।